সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, কিভাবে আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা রাখবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ইঞ্জিন যদি অতিরিক্ত হিট হয় সেক্ষেত্রে কমন তিনটি কাজ করবেন। যে তিনটি কাজ করলে আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না। তিনটি কাজ কি আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটা বিষয়। এই তিনটা বিষয় অবশ্যই চেক করবেন যদি আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। সর্বপ্রথম আপনার দেখতে হবে আপনার বাইকের টেপিট। এই যে হেডের মধ্যে দুটি বাল্ব লাগানো আছে, একটি হচ্ছে ইনটেক বাল্ব আর একটি হচ্ছে এক্সজস্ট বাল্ব। এই দুটি বাল্ব কিন্তু খুব গুরুত্বপূর্ণ বাইকের ইঞ্জিনের জন্য। যখন এই দুটি বাল্ব অতিরিক্ত টাইট হয়ে যাবে তখনই আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হতে থাকবে। আপনার বাইকের এই দুটি বাল্ব সঠিক নিয়ম অ্যাডজাস্ট করতে হবে। আপনি যদি হাত দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করান সেক্ষেত্রে আপনার বাইকের টেপিটের মাপ অ্যাকুরেট হবে না। অ্যাকুরেট মাপ হওয়ার জন্য আপনার লাগবে ফিলার গজ। ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M R exhaust বাল্বের মাপ রাখতে হবে zero point ten M M. এটা হচ্ছে প্রথম কাজ যদি আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়। দুই নাম্বার কাজ, দুই নাম্বার কাজটি হচ্ছে খুব একদম সহজ, সেটি হচ্ছে আপনার বাইকের air filter foam. Air filter ফোমটি অতিরিক্ত যদি ময়লা হয়ে যায়, এয়ার ফিল্টার ফোমটি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কম্প্রেশন চেম্বারের মধ্যে অক্সিজেন ক্লিয়ার ভাবে ঢুকতে পারবে না। অক্সিজেন যখন ঢোকার সময় বাধাগ্রস্ত হবে তখনই আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। সাথে সাথে চেক করবেন। দুই নাম্বার কমন একটি বিষয়, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি যদি ময়লা হয় কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে হালকা একটু ইঞ্জিন অয়েল দিয়ে আবার বাইকের মধ্যে লাগিয়ে দিবেন। আর যদি পরিবর্তন করার প্রয়োজন হয় আপনি আপনার বাইকের সার্ভিস সেন্টারে গিয়ে এয়ার ফিল্টার ফোমটি নতুন লাগিয়ে নেবেন। তিন নাম্বার কাজ, বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এক কথায় বাইকের এনার্জি। আপনার বাইকের এনার্জি হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাইকের শক্তি। যখনই আপনার বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে যাবে তখনই আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হতে থাকবে। আপনার কি করতে হবে, আপনার বাইকের সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের ক্লাচ কভার খুলে আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস চেক করতে হবে। ফিটনেস কত থাকতে হবে, বানিয়ার স্কেল দিয়ে যখন চেক করবেন অবশ্যই পারফেক্ট মাপটি চলে আসবে। ক্লাচ প্লেটের ফিটনেস থাকতে হবে তিন এম এম। যদি তিন এম এম থেকে যদি ক্লাচ প্লেটের ফিটনেস যদি কমে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। তখনই আপনার বাইকের ক্লাচ প্লেট, এক কথায় আপনার বাইকের এনার্জি হতে ক্লাচ প্লেট পরিবর্তন করে নেবেন আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে না। এখন কথা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, আপনি একদম টেনশন করবেন না, কারণ আপনার বাইকের মধ্যে লাগানো আছে ইঞ্জিন অয়েল প্রেসারের সেন্সর অথবা থার্মাল সেন্সর। এই সেন্সরের কাজ কি, যখনই আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হবে তখনই এই সেন্সর কি করবে, সিডিআই ইউনিটকে ইনফরমেশন করবে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়েছে, তুমি এসি কয়েলের কারেন্ট বন্ধ করে দাও, তখনই আপনার বাইকটি টাচ করে বন্ধ হয়ে যাবে। আপনার বাইকটি চালানোর সময় বারবার বন্ধ হয়ে যাচ্ছে ইঞ্জিন হিটের কারণে, সেক্ষেত্রে কমন তিনটি কাজ আপনাদের দেখিয়েছি। এই কমন তিনটি কাজ অবশ্যই আপনাদের দেখতে হবে, চেক করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না। আপনার বাইকের ইঞ্জিন সর্বনিম্ন আশি ডিগ্রি, সর্বোচ্চ একশো বিশ ডিগ্রি গরম হতে পারবে। যখনই একশো বিশের উপরে চলে যাবে তখনই আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট, বাইকটি চালানোর সময় টাস টাস বন্ধ হতে থাকবে। এবং আপনি যদি জোরপূর্বক বাইকটি চালান সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন সিজ করবে, ইঞ্জিনের বারোটা বাজিয়ে ছেড়ে দেবেন আপনি। সেজন্য ইঞ্জিন যদি অতিরিক্ত গরম হচ্ছে মনে হয় সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে গিয়ে টেম্পারেচার মিটার দিয়ে চেক করে দেখবেন আসলে কত ডিগ্রি গরম হচ্ছে। আশি ডিগ্রি গরম হচ্ছে, পায়ে গরম লাগতেছে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই আপনার বাইকটি যদি সুন্দর মতো চলে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।